আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
হুগলিতে নির্বাচন কমিশনের পর্যবেক্ষকের সর্বদলীয় বৈঠক, দ্রুত কাজ শেষের নির্দেশ। হুগলি জেলার নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে জেলা শাসক দপ্তরে সর্বদলীয় বৈঠক করলেন নির্বাচন কমিশনের পর্যবেক্ষক ড বিশ্বনাথ। বৈঠকে তৃণমূল, বিজেপি, সিপিআইএম সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা যোগ দেন। পর্যবেক্ষক জানান, বিএলওদের কাজের অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। বেশিরভাগ ফর্ম ডিজিটাইজ হলেও যেগুলো বাকি রয়েছে তা দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। পান্ডুয়ার একটি বুথে প্রোজেনি ম্যাপিং সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হয় এবং এই নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, আগের সমস্ত অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে। ভবিষ্যতে কোনো দল অভিযোগ জানালে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক দলগুলির পক্ষ থেকেও নানা দাবি ও অসুবিধার কথা তুলে ধরা হয়েছে।
मीटिंग में আমরা রিভিউ করলাম। আমরা আজ তিন এসিকে যে পার্টিকুলারলি খানাকুল, আরামবাগ অ্যান্ড হরিপালকে বিএলওদের ছিলেন, ওরাদের সে আমরা ইন্টারাকশন করলাম কি কি প্রোগ্রেস আছে। আর বলা হলো কি যে লেফট আউট ডিজিটাইজেশন ফর্ম আছে কমপ্লিট করার ক্ষেত্রে ওরা করছে, হোপফুলি আজ by today they will complete. আর আমরা বলেছি কি যে কমপ্লেনগুলি আসছে ইমিডিয়েট ওরা ফিল্ড ইনকোয়ারি করে কমপ্লেনগুলিকে ডিসপোজাল করবে।
সব দলের নেতা নেত্রী, সব দলেরই বৈঠক সবাই?
হ্যাঁ, বৈঠক এটা সেকেন্ড হাফে বৈঠক হলো, সমস্ত পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আমরা কথাবার্তা বললাম, ওরাদেরকে যে কথাবার্তা ছিল ওরা আমাদের সঙ্গে শেয়ার করেছে, আমরা ওই সবগুলিকে দেখছি।
বেশ কিছু বুথে নাকি তারা সমস্যা সমাধানের কথা আপনাদের
আমরা নোট করে নিয়েছি, বলেছি কি যে আমাদেরকে এইআরও আছে, পার্সোনালি ইনকোয়ারি করে ম্যাটারকে সলভ করবে।
স্যার, একটা জিনিস, এই পর্যন্ত কতগুলো ফর্ম, এসআইআর ফর্ম জেলা জুড়ে গেছে এবং কতগুলো জমা হয়েছে সেই বিষয়টা কি?
আমাদেরকে মোট এই মুহূর্তে 99.5 something digitization হয়ে গেছে। ভেরি ফিউ ফর্মস আছে যেটা আজ বলা হলো কি ডিজিটাইজেশন কমপ্লিট করে নেবে।
স্যার, দেখা যাচ্ছে যে পান্ডুয়ার 53 নম্বর পার্টের প্রায় 668 ভোটার তারা হচ্ছে আপনার প্রোজেনি ম্যাপিং একটা অভিযোগ আসছে, সেটা কি বলবেন?
না, ওটা তো নিশ্চিত রূপ সে আলোচনা হয়েছে। আর যে এইআরও আছেন ওটা ওই পার্টকে যে বিএলও আছেন, এইআরও আছে, পার্সোনালি দেখছেন কি বিষয় কি আছে, ইনকোয়ারি আমাদেরকে তো এই পরে ক্লেমস আর অবজেকশন হবে, তার মধ্যে भी আমরা এটা জিনিসকে রিজলভ করব। তার আগে আমরা বলেছি এটা ইনকোয়ারি করে দেখবে কীভাবে जो है এটা হয়েছে। নিশ্চিত রূপ সে अगर তার মধ্যে দেখা যাচ্ছে কি কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, ওটাও भी রিজলভ করা হলো, সো that এই নাম্বার একটু এরার মধ্যে ছিল কিছু পার্টি। আর যেটা পান্ডুয়া নিয়ে বলছেন, ওটা আজ আলোচনা হয়েছে, ডিও সাহেবকে বলা হলো আর যেখানে কি আরও আছেন ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হলো, ওটা দেখছেন।
আপনারা তো আজকে বিভিন্ন ব্লকে গেছিলেন, সেখানে কোনো অভিযোগ কিছু পেয়েছেন স্যার?
আমরা আজ তো কোনো অভিযোগ পারলাম না। আগে যে ছিল অভিযোগগুলি আমরা দেখেছি, সব ডিসপোজাল হয়ে গেছে। আর পরে আজ যে মিটিং হলো এখন আমরা রিকোয়েস্ট করলাম কি আপনার কোনো পলিটিক্যাল পার্টি अगर কোনো কমপ্লেন হবে তো নিশ্চিত রূপ সে আমরা ওটা যে আমাদেরকে পদ্ধতি আছে, ইসিআইকে যে পদ্ধতি আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, কাজ করছে, ওইভাবে সলভ করব।